আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকের শখের রান্না করতে হচ্ছে ঘুঘু পাখির কালো বোনা। আমরা প্রথমে একটি বাটিতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়ে নেব। তারপর আমরা একটি বাটিতে ঘুঘু পাখির মাংস নিয়ে নেব। তারপর আমরা একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিব। তেলের মধ্যে আমাদের পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা এগুলো দিয়ে দেবো। তারপর আমরা এর মধ্যে এগুলো দিয়ে দিয়ে এটাকে আমরা ভেজে নেব। ভেজে নিতে হবে লাল লাল করে। ঘুঘু পাখি কালো বোনা খুবই খেতেই খুবই মজা লাগে। আপনারা এটা ট্রাই করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন চ্যানেল করেছি। তার মধ্যে আমরা দিয়ে দিব গরম মশলা এবং কিছু তেজপাতা, তার মধ্যে দিয়ে দেবো দারুচিনি। তারপর এটাকে আমরা নাড়াচাড়া করতে থাকবো, এটা পুড়ে যেতে না যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। তারপর এটাকে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে না লেগে যায়। হালকা লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া, তারপর দিব হলুদের গুঁড়ো, তারপর দিব মরিচের গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তারপর এটাকে আমরা নাড়াচাড়া করতে থাকবো। তারপর এর মধ্যে আমরা এক কাপ পরিমাণ জল দিয়ে দিব। এটা তারপর নাড়াচাড়া করে মশলা লাল হয়ে আসলে এটাকে আমরা নাড়াচাড়া করতেই থাকবো। তারপর আমাদের কেটে নেওয়া ঘুঘু, দুইটি ঘুঘুর মাংস দিয়ে দিব। এটাকে দিয়ে আমরা নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতেই হবে, নাহলে এটা লেগে যেতে পারে, মশলা লেগে গেলে আবার সমস্যা হতে পারে। তারপর এটাকে আমরা কষিয়ে নেব। এর মধ্যে আমরা খরা দিয়ে ঢেকে দিব। দুই থেকে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমরা কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আমরা লবণ ছিটিয়ে দেব। কষিয়ে নেওয়ার পর লবণটা ছিটিয়ে দিলে খুবই স্বাদ হয়, এভাবে কিন্তু খুবই স্বাদ লাগে। আবারও আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর এটাকে আমরা ঢাকনার থেকে ঢেকে দেওয়ার পর এটা আমরা নাড়াচাড়া করে তারপর আবারও ঢেকে দেব ঢাকনা দিয়ে। তারপর এটাকে আমরা তুলে ফেলবো। তুলে দিয়ে তার মধ্যে আমরা এক কাপ পরিমাণ পানি দিব। তারপর পানি দেওয়া শেষ হয়ে গেলে এটা আমরা নড়াচড়া করতে থাকবো। আমরা নড়াচড়া করে কিছুক্ষণ করব। তারপর দশ মিনিট পরে আমরা আবারও চলে আসব। তারপর এটাকে আমরা আবারও নাড়তে থাকবো যাতে লেগে না যায়। আপনারা লাইক, শেয়ার সব কিছু করবেন। আমাদের চ্যানেলটা খুবই ডাউন ডাউন, আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের চ্যানেলটা একটু ভালো হবে। এই তো খুবই সহজ এগুলো ঘুঘু পাখির কালো বুনা, এটা খেতে খুবই স্বাদ। আপনারা ট্রাই করবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।